তো আমাদের জেলা পরিষদে কোনো কাজ করে না সেখানে, হয়তো কোনো ডিপার্টমেন্টকে দিয়ে দেওয়া হয় বা ব্লককে দেওয়া হয়, তারাই সেই জায়গায় কাজ করে। সেই জন্য সেদিকে জলের দিকে, জলের জন্য করা হয়েছে, বিভিন্ন রাস্তাঘাট সেখানে করা হয়েছে, বিভিন্ন বেনিফিশিয়ারি দেওয়া হয়েছে সেখানে, সেলাই মেশিন, গরু, ছাগল থেকে শুরু করে বিভিন্ন ধরনের সেখানে জিনিসপত্র দেওয়া হয়েছে। তাছাড়া যাত্রী শেড বানানো হয়েছে, বিভিন্ন ধরনের কাজ সেখানে হয়েছে। তো আগামী বছরও সেগুলি হবে, বিভিন্ন পঞ্চায়েতের মধ্যে সেগুলি বাস্তবায়িত হবে। আসার আগে আমাদের এই রাজ্যে প্রায় 2.5% বাড়িতে সেখানে জল পৌঁছেছিল। তো এখন আমাদের প্রায় 70-80% জল সেখানে পৌঁছে গেছে। তো কিছুদিন ধৈর্য ধরতে হবে, আমাদের জল 100% বাড়িতে আমাদের পৌঁছে যাবে। অনেক অনেক জায়গায়, অনেকগুলি পঞ্চায়েতে সেখানে 100% জল হয়ে গেছে। আর